কথায় আছে, মাছে ভাতে বাঙালি। তো এই যে একটি জালের খ দিল, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও পুকুরটাতে মাছ ছাড়া নেই, তো আপনারা দেখছেন জালের খ দিল, দেখুন কি কি মাছ উঠে। এটি হচ্ছে আমাদের এখানকার একটি প্রাকৃতিক সৌন্দর্য। এখানকার মানুষ খুব পরিশ্রমী, পরিশ্রম করে খুব জীবনযাপনের জন্য। তো পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান। এই যে দেখুন মাঠে কি পরিমাণ ধান হয়ে আছে।
থাম, থাম, থাম।
এই যে একটি কই মাছ। দেখছেন, দেখুন কি মাছ উঠলো একটু।
দেখে তো ব্যাগটা দেখালো।
এগুলোই মাছ উঠেছে। এই যে এটি হচ্ছে আমাদের এখানকার মাঠ, পুরো মাঠ সর্ষে ভরা, ধানে ভরা। এখনও কেউ ধান কাটতে নামেনি, কেউ কেউ কেটেছে, অনেকেই কাটেনি, কারণ জল কাদা আছে জমিতে।
হ্যাঁ, হ্যাঁ। ওই মনে হচ্ছে।
দেখছেন এখানকার প্রাকৃতিক একটি সৌন্দর্য। এই যে সামনে কিছু লোক ধান কেটেছে। তো চলুন একটু গিয়ে দেখা যাক তারা কি করছে ওখানে। এখন ফসল কাটার সময় কৃষকদের মনে খুব আনন্দ থাকে। এই যে দেখছেন কি পরিমাণ ফসল আছে মাঠে এখনও। আর এটি হলো এই যে আমাদের এখানকার বিখ্যাত তুলাই পাঞ্জা চাল, চালের ধান। কাটা হয়নি এখনও ধানটা, কিন্তু তুলাই পাঞ্জা।
তুলাই চাল আমাদের এখানকার খুব বিখ্যাত, নামকরা। তো চলুন ওই সামনে গিয়ে দেখি এরা কি করছে। ওখানে ওই যে ধান মনে হয় আঁটি করছে, কেটে রাখা আছে, হাতে কাটা ধান এগুলো। এই যে দেখছেন যে মহিলারাও কীভাবে আঁটি করছে, ওটাও দেখেন আপনারা। এখানকার মানুষ খুব পরিশ্রমী ভাই, আর এইভাবে আঁটি সবাই করতে পারবে না, খুলে যাবে, সবার দ্বারা হবে না। এই যে মহিলা মানুষরা আঁটি করছে, দেখুন। এই যে এগুলো আঁটি করা হয়ে গেছে।
ঠান্ডা হয় না।
এই যে দেখুন, এই যে আঁটি করা হলো এগুলো। তো এই হলো, একটু যারা যারা দেখছেন তারা একটু লাইক কমেন্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন সবাই। ধন্যবাদ।